নমস্কার বন্ধুরা, Nabamita's cooking hub আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকের আমি ডিমের একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটা গরম ভাত, রুটি, লুচি, পরোটার সাথে অসাধারণ লাগবে খেতে। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আর যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের এই ডিমের রেসিপিটি। ডিমের এই রেসিপিটার জন্য আমি আগে থেকে দুটো আলু সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি, তবে পুরো আলুটাই ম্যাশ করিনি, কিছু কিছু গোটা গোটাও রেখে দিয়েছি। তিন জারে নিয়ে নেব আদা, কাঁচা লঙ্কা, নিয়ে নেব রসুন আর পেঁয়াজ কুচি। একটা মশলার পেস্ট বানিয়ে নেব। মশলার পেস্টটা করে নেওয়ার পর বাটির মধ্যে ডিমগুলো ভেঙে নেব। আমি এখানে একটা একটা করে ডিম ভেঙে নিচ্ছি, কারণ অনেক সময় দেখা যায় ডিম খারাপ থাকে, সেই কারণে আমি একটা একটা করে ভেঙে নিচ্ছি। তিনটে ডিম আমি নিয়ে নিয়েছি ভেঙে। এই ভেঙে নেওয়া ডিমের মধ্যে নিয়ে নেব পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, দেব লবণ, হলুদ গুঁড়ো। পর ডিমটা ভালো করে ফেটিয়ে নেব। ফেটিয়ে রাখা ডিমটা দিয়ে দেব। ডিমটা উল্টে দেব। দিকটা ভেজে নেওয়ার পর আমি খুন্তি দিয়েই পিস পিস করে কেটে নেব। আপনারা ছুরি দিয়েও কেটে নিতে পারেন। এরপর ধারগুলো, ধারের দিকগুলো আমি দু টুকরো করে নেব। ধারেরগুলো আমি দু টুকরো করে নেব আর মাঝখানেরগুলো তিন টুকরো করে নেব। আপনারা আপনাদের শেপ মতো দিয়ে নেবেন। ডিমটা ভেজে নেওয়ার পর এটা করার জন্য গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। এতে দিয়ে দেব সর্ষের তেল। তেলে ফোড়নে দিয়ে দেব গোটা জিরে। এই ফোড়নের মধ্যে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। ভেজে নেওয়ার পর দিয়ে দেব টমেটো কুচি। কুচিটা একটু লবণ দিয়ে ভেজে নেব। লবণ দিয়ে দিলে টমেটোটা অনেকটা নরম হয়ে যাবে। অনেকটা নরম হয়ে গেছে। এর মধ্যে এবারে দিয়ে দেবো আগে থেকে পেস্ট করে রাখা আদা, রসুন, কাঁচা লঙ্কা। জারটা ধুয়ে একটু জল দিয়ে দেব, কারণ আমি এতে গুঁড়ো মশলা অ্যাড করব।
দেবো হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, গুঁড়ো দেবো স্বাদ মতো লবণ। লবণটা বুঝেই দিতে হবে, কারণ ডিম ভাজার সময় আমি লবণ দিয়েছি, আবার টমেটোতেও লবণ দেয়া, সেই কারণে লবণটা একটু বুঝে দেবেন। এরপর সমস্ত মশলা ভালো করে কষে নিতে হবে। এটা আমি তিন চার মিনিট ধরে ভালো করে কষে নেব। যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ মশলাটা কষে নিতে হবে। মশলা বেশ ভালো করে কষে নিয়েছি। এরপর তুলে দেব ম্যাশ করা সেদ্ধ আলুগুলো তুলে দেব। মশলার সাথে আলুটাও একটু ভালো করে কষে নেব। মশলার সাথে ভালো করে কষে নেওয়ার পর মশলার সাথে ভালো করে কষে নেওয়ার পর দিয়ে দেব জল। একটু জল দিয়ে দেব। এবারে ভালো করে মিশিয়ে দেব। এটা ফুটে যাবার পর দিয়ে দেব গরম মশলার গুঁড়ো, করে নেড়ে দেব। গরম মশলার গুঁড়োটা দিয়ে তুলে দেব ভেজে রাখা ডিমগুলো তরকারির সাথে মিশিয়ে দেব। ব্যাস, আজকের এই ডিমের রেসিপি একদমই রেডি। আর আজকের এই ডিমের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আর যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।